ওই যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আরিফ হোসেন, ক্যাপিটাল টাওয়ার থেকে বলছি। আমাদের শপের নাম ফ্যাশন ক্লাউড, এটা দ্বিতীয় তলার 7 নম্বর দোকান। তো আজকে আমরা আপনাদেরকে স্পেশাল কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই সময় সবচাইতে আলোচিত প্রোডাক্টগুলোর মধ্যে নাইকি এয়ারফোর্স ওয়ানের কিছু প্রোডাক্ট রয়েছে, যেগুলো একদম 1:1 গ্রেডের হবে, লাইক অরিজিনালের মতো হবে। দেশের বিভিন্ন শোরুমে হয়তো আপনারা পেয়ে থাকতে পারেন। গুণগত মান এবং দাম যাচাই করার অনুরোধ থাকবে। আমাদের কাছে প্রোডাক্টগুলো দেখবেন গুণগত মান এবং দামের সাথে, এরপরে যেখানে ভালো লাগে সেখান থেকেই নেন, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে পণ্য নিলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করতে পারবেন, এমনকি ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন, এই সুযোগ দিচ্ছি ইনশাল্লাহ। ও কথা বাড়াচ্ছি না, আমি আপনাদেরকে আনবক্সিং করে কিছু প্রোডাক্ট দেখাবো। নাইকি এয়ারফোর্স ওয়ানের প্রোডাক্টগুলো আমাদের এরকম বক্স সহ থাকে। আমরা যদি খুলি প্রোডাক্টটা, তো এরকম ব্যাগ পেপার সহ থাকবে, এরকম ব্যাগ সহ থাকবে। আর প্রোডাক্টটা যদি খুলি আমরা দেখাচ্ছি কি আছে এর মধ্যে। তো আমরা যদি খুলি নাইকি এয়ারফোর্স ওয়ানের এই প্রোডাক্টটা প্রথমে আপনারা দেখতে পাবেন। যদি প্যাডিং কোয়ালিটি দেখেন, একেবারে সফট এবং অসাধারণ দুর্দান্ত কোয়ালিটি হবে। এটা টাংটাও যথেষ্ট পুরু এবং খুবই হেভি একটা প্রোডাক্ট হবে। সাইডগুলো সেলাই করা রয়েছে, সোল কোয়ালিটি দেখতে পারেন। এখানে দেখেন একদম পাঞ্চ ব্যাক করবে সাথে সাথেই। আর একটা স্পেশালি হলো আপনি 1:1 গ্রেড আর OEM grade বা নর্মাল গ্রেড কিন্তু তফাৎ দিয়েই আপনি ফিতার পয়েন্টগুলো গুনবেন, 1 2 3 4 5 6 7 8। 1:1 গ্রেডে সবসময় ফিতার পয়েন্ট থাকবে 8টা, আর নর্মাল গ্রেডগুলো ফিতার পয়েন্ট থাকবে অনলি 6 থেকে 7টা। এটা দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারবেন। এটা হলো নর্মাল গ্রেড হলো 1 2 3 4 5 6, 6টা বা 7টা থাকবে। আর অরিজিনাল গ্রেডে কিন্তু সবসময় 8টা পয়েন্ট থাকবে, আপনারা বুঝতে পারবেন। তাহলে কি এটা 1:1 হলো 1 2 3 4 5 6 7 8, 8টা। তো আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, ক্রিম কালার উপরে অ্যাশের একটা কম্বিনেশন। এটার প্যাডিং কোয়ালিটি, টাং কোয়ালিটি যথেষ্ট এক্সক্লুসিভ হবে, খুবই ভালো মানের হবে। আর এটা কিন্তু একদম 1:1 গ্রেডের। আমরা এই প্রোডাক্টটা কিন্তু 40 থেকে 44 ইনশাআল্লাহ অ্যাভেলেবেল দিতে পারবো। আপনারা যাদের পছন্দ হয় চাইলে আমাদের সাথে যোগাযোগ করে পণ্যটা নিতে পারেন, এমনকি কোরিয়ার মধ্যে আমাদের পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। আর এই প্রোডাক্ট আমরা প্রাইস দিচ্ছি অনলি 3500 টাকা। আলহামদুলিল্লাহ। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, এটা হলো এরকম একটা প্রোডাক্ট সহ আসছে নাইকির। আমরা যদি খুলি আপনি দেখবেন এরকম ব্যাক পেপার প্যাকেজিং সহ থাকে। আমরা যদি প্রোডাক্ট খুলি, এটা হলো একটা জ্যাকের এই প্রোডাক্টটা দেখেন, ট্রাভিস স্কটের মধ্যে। তো এটা সোল্ডের কোয়ালিটিটা দেখেন অসাধারণ হবে। এখানে কিন্তু একদম সেলাই করা রয়েছে, দেখেন এখানে কিন্তু আপনি চাপ দিলে দেখবেন প্রত্যেকটা পাঁচ ব্যাক করবে সাথে সাথে। আর এটার প্যাডিংটা দেখেন খুবই পুরু এবং খুবই সফট হবে। এটার ইনারগুলো যদি দেখেন আপনি, ইনসোলগুলো একেবারে খুবই সফট হবে। এটা টাং কোয়ালিটি দেখেন অসাধারণ হবে। একইভাবে আমি বলবো আপনার ফিতারা গুনেন 1 2 3 4 5 6 7 8, 8টা থাকবে। একদম 1:1 গ্রেডের হবে ক্যাকটাস জ্যাকের মধ্যে, এটা নাইকের। তো এটাও কিন্তু আমরা 40 থেকে 44 ইনশাল্লাহ অ্যাভেলেবেল দিতে পারবো। এই প্রোডাক্টটাও কিন্তু একদম 1:1 গ্রেডের। আপনারা চাইলে আমাদের কাছে প্রোডাক্ট সংগ্রহ করবেন। এটাও আমরা কিন্তু 3500 টাকা প্রাইসে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা আমাদের নতুন, একদম নতুন আসছে, লেটেস্ট যে প্রোডাক্টটা আসছে আমরা আনবক্সিং করে দেখাচ্ছি। যদি প্রোডাক্টটা খুলি, এরকম ব্যাগ, পেপার প্যাকেজিং সব সহ থাকবে। আমরা যদি খুলি দেখতে পাবেন চমৎকার কিছু প্রোডাক্টের মধ্যে এগুলো একটা ওয়ান অফ the best. এই কালারটা দেখেন, বেস্ট একটা কালার, বেস্ট একটা কালেকশন। এটা কিন্তু একদম সুয়েট লেদারের মধ্যে, সুয়েট লেদার হবে। সুয়েট লেদারের মধ্যে এখানে কিন্তু সিলভার কালারটা একদম গ্লোজি একটা কালার, চকচক করবে। আপনি এখানে ব্ল্যাকের একটা ডিপ অ্যাশের একটা নাইকের সাইন রয়েছে। এখানে দেখেন জর্ডানটা একদম খোদাই করে লেখা রয়েছে। এটা কিন্তু সাথে সাথে পাঞ্চ ব্যাক করবে। এটার প্যাডিংটাও দেখেন খুবই সফট হবে, টাং কোয়ালিটি খুবই এক্সক্লুসিভ হবে। সোলের ডিজাইন দেখেন এবং সেলাই করা প্রত্যেকটা। তো এগুলো কিন্তু একদম 1:1 গ্রেডের। একইভাবে বলবো 1 2 3 4 5 6 7 8, 8টা এই যে ফিতার ছিদ্র পাবেন। এগুলো কিন্তু একদম 1:1 গ্রেডের। ইনশাল্লাহ আপনারা যারা 1:1 গ্রেডের প্রোডাক্টগুলো কিনতে চান, বড় বড় শোরুমে কিন্তু 5 থেকে 6 হাজার টাকা রেঞ্জের মধ্যে বিক্রি হয়। আমরা বলবো আপনি ওইখানেও দেখেন গুণগত মান এবং দাম, আমাদের কাছে গুণগত মান এবং দাম দেখেন, তাহলে বুঝতে পারবেন গুণগত মান এবং দামের মধ্যে কতটা তফাৎ আমরা দিচ্ছি। আমরা ইনশাল্লাহ সবসময় ভালো পণ্য সবচাইতে কম দামে দেওয়ার চেষ্টা করি। এটাও কিন্তু আমরা 40 থেকে 44 হাজার আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো। এটা কিন্তু 3500 টাকা প্রাইস আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে পণ্যটা সংগ্রহ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, এরপরে দেখাবো, এইটা দেখাচ্ছি, খুলে দেখাই। এটা কিন্তু আরেকটু একটা, এখানে কিন্তু প্রত্যেকটা পেপারই কিন্তু আমাদের যে পেপার সার্টিফিকেট ব্যাগ কিন্তু থাকবে, এটা আর বলার কিছু নাই, প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে। তো এখানে যদি দেখাই, দেখেন এটা কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, লুকিংটা দেখেন। এটা কিন্তু সুইপ লেদারের মধ্যে ব্ল্যাক কালার একটা কম্বিনেশন। এটার প্যাডিং কোয়ালিটি দেখেন, দুর্দান্ত প্যাডিং কোয়ালিটি, টাংটা দেখেন অসাধারণ হবে। এটার ইনার গুলো কিন্তু খুবই সফট, এই যে 23 এই লেখা রয়েছে। হ্যাঁ, এটা সোলটা দেখেন, সোল কোয়ালিটি সেলাই করা, এই প্রত্যেকটা চাপ দিয়ে দেখেন সাথে সাথে পাঁচ ব্যাক করবে। এগুলো আমি যদি দেখাই যে 1 2 3 4 5 6 7 8, এটা কিন্তু 8টা ছিদ্র রয়েছে, মানে 1:1 গ্রেডের ভাই। এটা কিন্তু ইনশাল্লাহ আমরা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো। আপনারা চাইলে পরে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, এরপরে যেটা দেখাবো সেটাই দেখাচ্ছি। প্রত্যেকটাতে কিন্তু পেপার সার্টিফিকেট থাকবে, এটা বলার কিছু নেই। তো এই যে প্রোডাক্টটা যদি খুলি দেখবেন, দেখেন নতুন একটা কালার আসছে, জাস্ট ওয়াও একটা কালার। দেখেন অ্যাশ হোয়াইটের মধ্যে একদম কালারফুল একটা সাইনের মধ্যে নাইকটা দেখেন খোদাই করে, প্যাডিংটা দেখেন চমৎকার একটা প্যাডিং, টাংটা হবে অসাধারণ দুর্দান্ত। দেখেন প্রত্যেকটা চাপ দিলে দেখেন সাথে সাথে পাঁচ ব্যাক করবে। 8টা ছিদ্র রয়েছে, 1:1 গ্রেডের, একদম 1:1 গ্রেডের হবে। সোল্ডের ডিজাইনটা দেখেন এবং সেলাই করা রয়েছে। এই কালারটাও আমাদের কাছে কিন্তু 40 থেকে 44 সাইজ আমরা অ্যাভেলেবেল ইনশাআল্লাহ দিতে পারবো। এটাও কিন্তু আমরা 3500 টাকা প্রাইসের মধ্যে দিচ্ছি। আপনারা যারা পছন্দ করেন এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, এরপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি। এটা দেখেন ব্যাগ পেপার সবই থাকবে। যদি খুলি দেখেন, দেখেন জাস্ট ওয়াও একটা কালার, জাস্ট লুকিং ওয়াও।
যারা এয়ারফোর্স ওয়ানের লাভার আপনারা কিন্তু এই প্রোডাক্টটা আপনাদের সংগ্রহ রাখতে পারেন। একদম সেলাই করা হাই কোয়ালিটির প্রোডাক্ট, টাং কোয়ালিটি খুবই চমৎকার, পরলে বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল জুতা। সোল্ডের ডিজাইনটাও অসাধারণ হবে এবং এটাও কিন্তু 8টা ছিদ্র রয়েছে, এটাও কিন্তু 1:1 গ্রেডের। এটা এই কালারটাও কিন্তু আমরা আপনাকে 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল ইনশাআল্লাহ দিতে পারবো। আমরা বলবো আমাদের কাছ থেকে কোনো পণ্য নিলে পরে আপনি অন্য কোনো যে কোনো জায়গার সাথে আপনি মিলিয়ে দেখবেন, যদি কোয়ালিটি বা গুণগত মানে খারাপ মনে হয় বা দাম বেশি মনে হয়, আমাদের কাছে 7 দিনের মধ্যে ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন, এই সুযোগ আমরা দিচ্ছি। আমরা আশা করি এই এক মাসে 7 দিনের মধ্যে আমাদের এক্সচেঞ্জ এবং মানি রিফান্ড গ্যারান্টিও রয়েছে। তো এটা কিন্তু 40 থেকে 44 সাইজ আমরা অ্যাভেলেবেল দিচ্ছি, চাইলে এটাও আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। 1:1 গ্রেডের প্রত্যেকটা যদি আমরা দিচ্ছি অনলি 3500 টাকা প্রাইসের মধ্যে, আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ওইএম গ্রেডের প্রোডাক্টগুলো রয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এদিকে যদি দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট দেখেন, হাই কোয়ালিটির এয়ারফোর্স, এটা টাং কোয়ালিটিও যথেষ্ট ভালো। এ দেখেন এটা সেলাই করা রয়েছে। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা অনলি 2600 টাকায়। 2600 টাকায় এই প্রোডাক্ট আমাদের কাছে সংগ্রহ করুন, 40 থেকে 44 সাইজ আমরা অ্যাভেলেবেল দিব। এরপর এটার মধ্যে একটা কালার দেখেন, স্কাই ব্লুর সাথে হোয়াইটের কম্বিনেশন দেখেন, টাং কোয়ালিটি খুবই ভালো। এটা কিন্তু ওইএম গ্রেডের, এটা 1:1 না, ওইএম গ্রেডের। তো এই প্রোডাক্টটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2600 টাকায়। 2600 টাকা হলে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে সুপ্রিমটা রয়েছে, দেখেন সুপ্রিমের প্রোডাক্টটা দেখেন, চমৎকার সুপ্রিমের প্রোডাক্টে যে সুপ্রিমটা লেখা রয়েছে, আপনি একদম খোদাই করে লেখা রয়েছে, হাতেই বাজবে। আপনি সুপ্রিমের দেন ফিতাগুলো প্রত্যেকটা লেখা রয়েছে, এখানে কিন্তু নাইকের সাইনটা রয়েছে, সোলটা দেখেন সেলাই করা। এটা কিন্তু আমরা দিচ্ছি 2500 টাকায়, সুপ্রিম অনলি 2500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে ট্রিপল হোয়াইট, যারা চান একদম ট্রিপল হোয়াইটটা একদম ফুল সাদার মধ্যে দেখেন, টাং কোয়ালিটি যথেষ্ট ভালো, মানে এটা আমরা 2500 টাকায় দিচ্ছি, 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই কালারটা দেখেন আমাদের কাছে, এটা চমৎকার একটা প্রোডাক্ট, নাইকের মধ্যে স্কাই ব্লুটা কিন্তু একটা ট্রেন্ডি প্রোডাক্ট, সবাই খুব পছন্দ করে। তো এইটাও কিন্তু আমাদের কাছে ভালো কপিটা, ওইএম গ্রেডটা আছে, ভালো কপিটা আছে আমাদের কাছে, এটা দেখেন। তো এটা কিন্তু আমরা দিচ্ছি অনলি 2350 টাকায়। এটা আমরা কিন্তু এই কালারটা আমরা দিচ্ছি মাত্র 2350 টাকায়। এছাড়া আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, ব্ল্যাক পান্ডা, যারা হোয়াইট এন্ড ব্ল্যাকের কম্বিনেশন চান তারা এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার প্রোডাক্টটা দেখেন, সোল ডিজাইনটা খুবই ভালো হবে। এটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়, 2500 টাকায় নিতে পারবেন। এই কালারটা দেখেন আমাদের কাছে, যারা চান এয়ারফোর্স ওয়ান এই কালারটাও নিতে পারেন। এটাও কিন্তু আলহামদুলিল্লাহ আমরা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো। সোল কোয়ালিটি, প্যাডিং কোয়ালিটি চমৎকার হবে, আপনি যাচাই করে চেক করে নেবেন ইনশাল্লাহ। আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 2400 টাকা। 2400 টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা দেখেন ফসিল, ফসিল দিচ্ছি মাত্র 2300 টাকায়। 2300 টাকা আমাদের কাছ থেকে ফসিলটা নিতে পারবেন। এই কালারটা হোয়াইটের মধ্যে ফসিলটা নিতে পারেন। এয়ারফোর্স ওয়ানের আরো কিছু রয়েছে, যেমন এই প্রোডাক্টটা দেখেন, এটা দিচ্ছি আমরা মাত্র 1700 টাকায়। মাত্র 1700 টাকায় দেখেন সোল্ডের নিচে দেখেন চমৎকার ক্র্যাপ সোলের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট, মাত্র 1700 টাকা। আমাদের শেষ পর্যায়ে, তাই ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1700 টাকা। এছাড়া এই দুটো প্রোডাক্ট আমাদের কাছে দেখেন এয়ারফোর্স ওয়ানের এই দুটো কালার রয়েছে, চমৎকার এই দুটো কালার আমরা দিতে পারবো ইনশাআল্লাহ এয়ারফোর্স ওয়ানের মধ্যে। এগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা করে। এই দুটো কালার দিব মাত্র 2000 টাকা করে। যারা নিতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে দেখেন নাইকের, এটা দেখেন নাইক ব্লেজারটা, নাইক ব্লেজারটা আমাদের কিন্তু সাইজ কিন্তু একদম শেষ পর্যায়ে একটা কালারই রয়েছে আমাদের কাছে। তো এটা আমরা মাত্র অফারে দিচ্ছি মাত্র 1600 টাকায়, অনলি 1600 টাকা নাইক ব্লেজার এই বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে ডিওরের কালেকশনগুলো, হাইনেক। যদি চান এয়ারফোর্স ওয়ানের এই কালারটা পাবেন, এই কালারটা পাবেন হাইনেক। ডিওটা দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায়। কিন্তু এগুলো সাইজ ছোট, যারা 40 41 তারা যোগাযোগ করতে পারেন। অনলি মাত্র এই প্রোডাক্টগুলো মাত্র 2000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট রয়েছে, যদি আপনাকে দেখাই, দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো এয়ার ডিউরের একটা প্রোডাক্ট, একদম লেটেস্ট একটা প্রোডাক্ট, খুব হাই কোয়ালিটির চমৎকার একটা প্রোডাক্ট। সোলের ডিজাইনটা দেখেন, খুবই ভালো মানের একটা ডিউর, দেখেন বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট হবে। এটা আমরা মাত্র 2300 টাকায় দিচ্ছি। এয়ার ডিউটা মাত্র 2300 টাকা দিচ্ছি। সোল কোয়ালিটি আপনার আপারটা দেখেন, ধরলে বুঝতে পারবেন কত বেস্ট কোয়ালিটির, প্যাডিং কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি। তো এগুলো আমাদের শেষ পর্যায়ে, এই জন্য অফারে দিচ্ছি মাত্র 2300 টাকা। এছাড়া আমাদের কাছে জর্ডান ওয়ানের কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন হাইনেকের মধ্যে আমরা দেখাচ্ছি। এই প্রোডাক্টটা দেখেন জর্ডান ওয়ানের হাইনেকের মধ্যে, এটা হলো রেড ব্ল্যাক, রেড ব্ল্যাকটা নিতে পারেন। সোলের ডিজাইনটা দেখবেন সেলাই করা, এগুলো দেখেন খুবই হাই কোয়ালিটির হবে, যথেষ্ট ভালো মানের। এটা আমরা দিচ্ছি মাত্র 2300 টাকায়, 2300 টাকায় এয়ারফোর্স জর্ডান ওয়ানের এটা নিতে পারেন। একদম লেটেস্ট আমাদের কাছে প্রোডাক্টগুলো আসছে। কালার আছে আমাদের মধ্যে, এই একটা কালার, এই একটা কালার দেখতে পারেন, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে। আলহামদুলিল্লাহ এই কালারটাও যথেষ্ট সুন্দর এবং খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, অনেকেরই কিন্তু এটা চাহিদার একটা প্রোডাক্ট, নিতে পারেন। 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিব মাত্র 2400 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো কালার রয়েছে, যেমন দেখাচ্ছি দেখেন ইউনিভার্সিটি ব্লু, যারা ইউনিভার্সিটি ব্লু চান, অনেকে ইউনিভার্সিটিতে পড়েন, ড্রেসের সাথে মিল করে প্রোডাক্ট পরেন, ইউনিভার্সিটি ব্লু করে প্রোডাক্টটা দেখতে পারেন। এটাকে দিতে পারবো 40 থেকে 44 সাইজ। এছাড়া আমাদের কাছে অ্যাশ কালারটাও দিতে পারবো 40 থেকে 44 সাইজ। তো আমাদের কাছে এয়ার জর্ডান ওয়ানের হাইনেকের মধ্যে টোটাল 6টা কালার রয়েছে, ash colour, university blue, black, red. এছাড়া এই দুটো কালারও আমাদের কাছে রয়েছে। দেখেন আমরা কিন্তু 2400 টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো এখন দিচ্ছি। এই ছিল আজকে আমাদের এয়ারফোর্স ওয়ানের কালেকশনগুলো। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমরা চেষ্টা করবো আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং দামগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আপনারা আপনাদের পছন্দের পণ্যগুলো সবচাইতে সুলভ মূল্যে এবং সবচাইতে ভালো কোয়ালিটির পণ্যগুলোই আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। এখন দেখেন শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।